আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Perfect Solution থেকে আমি রাকিব চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে যাদের budget 50-এর উপরে তাদের জন্য প্রিমিয়াম কিছু ল্যাপটপ থাকবে। শুরুতেই আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, 10 নম্বর গোলচত্বরের সাথে এফএসসি স্কোয়ার, এফএসসি স্কোয়ারের লিফটের 6 লেভেল 7-এ 705 নম্বর শপ Perfect Solution BD. সপ্তাহে 6 দিনই খোলা থাকে আমাদের, প্রত্যেক রবিবার আমাদের অফ ডে। আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা বলে দিই। 15 দিনের হচ্ছে replacement guarantee, life time service warranty. আপনি 15 দিন আমাদের প্রোডাক্ট ইউজ করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে প্রোডাক্ট চেঞ্জ পাবেন। যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের জন্য রয়েছে কুরিয়ার সিস্টেম। সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার সিস্টেম আছে। আপনি চাইলে 500 টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে ল্যাপটপ কিনতে পারবেন। আমরা কুরিয়ারে ল্যাপটপ পাঠিয়ে দেবো। কুরিয়ারে ল্যাপটপ পৌঁছে যাওয়ার পর আপনি কুরিয়ার অফিসে 10 মিনিট ল্যাপটপ চালাবেন, চালানোর পর বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপ নিয়ে যাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টাচ স্ক্রিন, এটা 360 কনভার্ট হবে, ট্যাব প্লাস ল্যাপটপ, আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। এটার মডেল হচ্ছে HP Dragonfly। আপনি যদি এটা কাছে থেকে যদি দেখতে পান ড্রাগনফ্লাই, এটা কতটা একটা প্রিমিয়াম একটি ল্যাপটপ, আপনি কাছে হাতে না নিলে এটা বুঝতে পারবেন না। খুবই প্রিমিয়াম, খুব চমৎকার একটি কালার। এটার মডেল হচ্ছে HP Dragonfly G2, Core i5 প্রসেসরের 8 জেনারেশন। এটাতে র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি, গ্রাফিক্স আছে এটাতে 4 GB, 13.5 inch touch screen, FHD IPS display. Battery backup 4 থেকে 6 ঘন্টা আপনি অনায়াসে পেয়ে যাবেন। আর আমাদের ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি আছে 2 আওয়ার্স। আপনি 2 আওয়ার্সের নিচে ব্যাটারি ব্যাকআপ আসলে আপনাকে প্রোডাক্ট চেঞ্জ করে দেওয়া হবে। এটার রেগুলার প্রাইস থাকে 57,000 টাকা। আজকে ড্রাগন ফ্লাইয়ের প্রাইস দেব মাত্র 52,999 টাকা। 52,999 টাকা হলে HP dragon fly আমাদের থেকে পারচেস করতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, যদি কাছ থেকে দেখায় একদম সিলপ্যাক কন্ডিশন। এরপরে হচ্ছে জেডবুকের আর একটা কালেকশন, এটা হচ্ছে ZBook 14U G6, ZBook 14U G6। এটা হচ্ছে 14.1 inch FHD IPS touch screen display. এটাতে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, ফেস লক সেন্সরও আছে, কিবোর্ড ব্যাকলাইট, জয়স্টিক বাটন সব কিছুই অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে HP ZBook 14U G6, Core i7 8 generation. এটাতে আপনার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এটাতে আবার 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটা শেয়ার গ্রাফিক্স আছে 8 জিবি, টোটাল 12 জিবি গ্রাফিক্স আছে। এটা 16 GB RAM, 512 GB SSD. ZBook 14U G6 dedicated graphics সহ আমাদের পূর্বের প্রাইস ছিল 55,000 টাকা। শুধু আজকের জন্য এই ল্যাপটপটির প্রাইস যাবে 49,999 টাকা। এটার সাথে আপনি অরিজিনাল চার্জার অবশ্যই পেয়ে যাবেন। যাদের একটু বড় ডিসপ্লে প্রয়োজন, যারা প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটর, তাদের জন্য এটা হচ্ছে ZBook 15U G6, ZBook 15U G6, Core i7 8 generation, এতে র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 512 GB, 15.6 inch FHD IPS display। Battery backup আপনি নর্মালি 3 থেকে 4 ঘন্টা, আর কিছু কাজের ব্যতিক্রমে একটু কম বেশি হতে পারে। এটা তো আপনি fingerprint sensor, keyboard backlight, joystick button, original charger সব কিছুই পেয়ে যাবেন। ZBook 14 U G6, এই ল্যাপটপটির প্রাইস দেবো মাত্র 46,999 টাকা। 46,999 টাকা হলে চমৎকার এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। জেডবুকের আর একটা চমৎকার কালেকশন, এটা হচ্ছে ZBook Firefly। ZBook Firefly 15.6 inch FHD IPS display, এটা কিন্তু ন্যারো বেজেল ডিসপ্লে। এটাতেও আপনি fingerprint sensor, keyboard backlight, joystick button, original charger সব কিছুই পেয়ে যাবেন। ZBook Firefly 15 U G7, Core i7 প্রসেসরের 10 জেনারেশন, এই ল্যাপটপটির প্রাইস দেব, এটা পূর্বের প্রাইস ছিল 75,000 টাকা, আজকের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা। এটার সাথে আপনি original charger, bag, mouse, guarantee warranty সব কিছুই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সর্বশেষ একটি ল্যাপটপ দেখাবো, এটি হচ্ছে HP EliteBook 845 G7, 845 G7। এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series. এটা আপনার ডেডিকেটেড গ্রাফিক্স আছে 512 এমবি, শেয়ার গ্রাফিক্স আছে এটাতে 8 জিবি, টোটাল 8.5 জিবি গ্রাফিক্স আছে এই ল্যাপটপটিতে। 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। এটা তো আপনার fingerprint sensor, keyboard backlight, joystick button, face lock সব কিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর 845 G7 এই ল্যাপটপটির প্রাইস দেবো মাত্র 41,999 টাকা। 41,999 টাকা হলে Ryzen 5 Pro 4000 series আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের এই ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন আপনি, গ্রাফিক্স, তারপরে video editing, freelancing, Photoshop, Word, Excel, PowerPoint, যে কোনো কাজ আপনি খুব সহজে এই ল্যাপটপ দিয়ে করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, সর্বশেষ আমাদের শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, 10 নম্বর গোলচত্বরের সাথে এফএস স্কোয়ার, এফএস স্কোয়ারের লিফটের 6, লেভেল 7, 705 নম্বর শপ, Perfect Solution BD. সপ্তাহে 6 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। প্রত্যেক রবিবার আমাদের অফ ডে। আর যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের জন্য রয়েছে কুরিয়ার সিস্টেম। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পর আপনার ঠিকানায় ল্যাপটপ পৌঁছে দেবো। আপনি কুরিয়ার অফিসে 10 মিনিট ল্যাপটপ চালাবেন, চালানোর পর বাকি টাকা কুরিয়ারকে দিয়ে ল্যাপটপ নিয়ে যাবেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনার পছন্দের ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।